যায় ভাই এটা কি ব্যাপার আমি যত বেশি এখানে ইনফরমেশন এর ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে থাকবে আল্লাহ যে হিউম্যান দিয়েছে এটা এমন অসাধারণ যত ভালো জিনিস ঢুকাবো এর ক্যাপাসিটি তত বাড়বে কিন্তু এর উল্টাটাও আছে উল্টাটা কি কেউ যদি এর মধ্যে খারাপ কিছু দেয় এর ক্যাপাসিটি কমতে থাকবে বিজ্ঞানীরা দেখছে এইটার আমাদের যে ব্রেন এটার ক্যাপাসিটি প্রায় পঁচিশ লাখ গিগাবাইট এখানে শেষ না পজিটিভ জিনিস যদি ঢুকাইতে থাকি এর ক্যাপাসিটি আরো বাড়বে যখন এ ব্রেইনে শয়তানি ঢুকবে ওর ক্যাপাসিটি আস্তে আস্তে ডাউন অনেকে কয় না যে ভাই ছোটবেলায় খুব পড়তাম খুব মুখস্থ হইতো এই ভার্সিটি ঢুকলাম তারপরে যে কি হইছে ভাই ব্রেইন কাজ করে না কয় ভাই ব্রেইন মনে হয় পচে গেছে এই ব্রেইন পচে যাওয়া এইটাকে এখন বিজ্ঞানীরা বলছে ব্রেইন রট ব্রেন পচে যায় ভাই এটা কি ব্যাপার ব্রেইনের মধ্যে হচ্ছে ওই যে শয়তানি বদমাশি ঢুকলে ব্রেইন পচে যায় আচ্ছা একজনের ব্রেন পড়ছে কিনা এটা কি ভাইয়ের থেকে দেখা কোনো বুদ্ধি আছে আছে কিরকম যে ভাইটা কেমন বুদ্ধি যে ব্রেন পচি গেছে আমরা এটা বুঝতে পারবো হ্যাঁ বুঝতে পারবো কিভাবে স্বাভাবিক যে কাজ সেই কাজ করলে তার ভালো লাগার কথা সেই কাজ যদি তার ভালো না লাগে তাহলে তার ব্রেন পসে গেছে এক্সাম্পল দেখ স্টুডেন্ট তার প্রধান কাজ কি বই পড়া বই পড়তে তার ভালো লাগতেছে না কি করতেছে আজে বাজে কাজ করতেছে ব্রেন পসার একটা লক্ষণ বাপমার সাথে ভালো আচরণ করার কথা করতেছে না ব্রেন পসে গেছে টিচারের সাথে সম্মান পূর্বক আচরণ করা উচিত করতেছে না ব্রেন পচে গেছে তাইলে এই পচা ব্রেন কে পরিষ্কার করবো কি করে অসাধারণ একটা বুদ্ধি আল্লাহ দিয়েছে বিজ্ঞানীরা বলতেছে পচা ব্রেন কে সুস্থ করার জন্য প্রত্যেক দিন সকালে উঠে আয়নার দিকে তাকাইতে হবে তাকায় বলতে হবে আমি খুব ভালো আছি খুব ভালো আছি খুব ভালো আছি এরকম পাঁচবার বলবে আমরা প্রত্যেক নামাজে প্রথম যখন ফজর শুরু করি প্রথম সুরাটা আমরা কি পড়ি সুরা ফাতেহা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আল্লাহ তোমার কাছে খুব সুক্রিয়া খুব ভালো আছে সার রাখার নামাজে চারবার জহরে দশ বার আসরে চারবার মিনিমাম করে বলছি মাগরিবে পাঁচ বার এসায় নয় বার বিজ্ঞানীরা বলতেছে পাঁচ বার বলো আয়নার দিকে তাকায় আমরা আল্লাহর দিকে তাকায় প্রত্যেক নামাজে প্রত্যেক বার বলতেছে আল্লাহ খুব ভালো আছে খুব ভালো রাখছো তুমি এবং এইটা যদি আমি মনে মনে বিশ্বাস করি এবং যখন আল্লাহকে আমি বলছি এই কথা এইটা যদি আমি মনের মধ্যে বিশ্বাস করি এবং মুখে যা বলছি এটা আমার মনের মধ্যে আমি শতভাগ হচ্ছে একাগ্রতার সাথে চিন্তা করি পসা ব্রেইন আস্তে আস্তে ভালো হইতে থাকবে